কি গাছ নিতেছো?
ঝাউ গাছ। এগুলো প্রথম চাইছিলাম, এগুলো দিই।
এগুলো তো পাতাবাহার।
থাক।
আজকে নার্সারিতে আসছি, নার্সারি থেকে চারটা ঝাউ গাছ নিলাম। এই যে ঝাউ গাছ বাইকে নিলাম। এগুলো আসলে আটকানো তো, এই যে ঝাউ গাছ চারটা একই রকমের, একই সাইজের।
আরেকজন আবার খুলছে, এত কষ্ট করে ঢুকাইলাম। হ্যাঁ, ওখানে বাইর করবো তখন ধরতে পারবো না।
আবার ঢুকাও। এই যে এগুলো নিয়ে এখন আমরা গোরস্থান যাইতেছি।
এই যে দেখো।
হ্যাঁ ঠিক আছে। এই তো আমরা কবরস্থানে চলে আসছি। এখানে একটা অ্যাম্বুলেন্সও দেখা যাচ্ছে। এই যে আমাদের পঙ্খিরাজে করে আমরা গাছ নিয়ে আসছি। আজকে এখানে একটা লাশ দাফন হইতেছে, সবাই এখানে জড়ো হয়ে আছে। এই অ্যাম্বুলেন্সে করে সম্ভবত লাশটা নিয়ে আসা হইছে। মাটি দেওয়া সম্ভবত কমপ্লিট, মাটি দেয়া কমপ্লিট হয়ে গেছে। ওই যে ওনার নাম যেন কি, ওই নজরুল ভাই ওইখানেই আছে।
নজরুল।
এই তো গাছ, গাছগুলা আমরা যেহেতু কবরে লাগাবো তাই কবরস্থান পর্যন্ত নিয়ে যাইতেছি। এই কবরটা ভাঙাচোরা ছিল, এটার সংস্কার কাজ হইতেছিল, এখন মোটামুটি কাজ কমপ্লিট। এই নতুন করে রাস্তাগুলা করা হইছে, রাস্তার নিচে আবার পানি যাওয়ার জন্য পানির লাইন করা হইছে। আগে বৃষ্টি হইলে পানি জমে যেত, কবরগুলো একদম পানির নিচে থাকতো, সে কারণেই অবশ্য এই সংস্কার কাজটা করা হইছে। এখন মোটামুটি হয়ে গেছে সব কমপ্লিট। নতুন করে আবার কবরগুলাকে ঠিক করা হইতেছে। এই সব কবরের সাইনবোর্ডগুলো উঠানো ছিল, এখন সাইনবোর্ড লাগানো হইছে এবং যার যার কবরে সবাই গাছ লাগাইতেছে, কেউ ফুলের গাছ, কেউ নিম গাছ, কেউ পাতাবাহার। তো আমরাও গাছ নিয়ে আসছি। এই যে চার কর্নারে চারটা গাছ লাগানো হবে।
হ্যাঁ, চেহারা থাক, ওটা এমনি পাকবে। এটা তো আর বেশি বড় হবে না, এটা জাস্ট একটু সুন্দর হবে। আপনি তো ইয়েটা তো বানলেন। ওই যে কি খবর?
এই তো এখন গাছগুলা লাগানো হইতেছে। এই ভাই কবর দেখাশোনা করে, তো ওনার কাছে দেয়া হইছে, উনি মাটি খুঁড়ে গাছ লাগাইতেছে।
আসলে এই যে আমার নজরুল ভাই, উনি আগাগোড়া এটা দেখাশোনা করছে। এই খিলগাঁও কবরস্থান একদম বুলডোজার দিয়ে চষে সমান করে ফেলছিল। তো রিদির আম্মুর কবরটাকে আমি আবার রিফর্মিং করলাম কিছুটা জিয়ারতের জায়গাটা ঠিক রাখার জন্য। আপনারা সবাই রিদির আম্মুর জন্য দোয়া করবেন। মাটি সহ ওই ফাঁক বেশি মনে হয়, ওই জায়গা। হ্যাঁ হ্যাঁ, মিডলে যান।
এখানে একটা পেয়ারা গাছ ছিল, তো পেয়ারা গাছটা সরায়া অন্য জায়গায় লাগানো হইতেছে। পেয়ারা গাছের জায়গায় ঝাউ গাছটা লাগানো হবে। এই যে পেয়ারা গাছটা একটু অন্য জায়গায় লাগাই নিল। ছোট্ট একটা চারা গাছ
আনছি আমাদের ওই ওই জায়গার একটা ইয়ের থেকে, নার্সারি থেকে।
নার্সারি থেকে। এই হচ্ছে 3 নাম্বার গাছ। 3 নাম্বার গাছটা লাগানো হইলো। আর একটা গাছ বাকি, ওইটা লাগাইলে কমপ্লিট। এই হচ্ছে 4 নাম্বার গাছ।
আমার ভাই একজন, নজরুল ভাই, উনি এটা অন্তরের সাথে নিজের বোনের মতো করে দেখাশোনা করে। হ্যাঁ, অনেক সময় না আসলেও উনি গাছে পানি দেয়, এটা ঠিক করে, এটা সেটে রাখে। আজকে নার্সারি থেকে চারটা ঝাউ গাছের চারা নিয়ে আসছি। আগে এখানে একটা বড় নিম গাছ হয়েছিল, সেই নিম গাছটাকে ভেঙে ফেলছে বুলডোজার দিয়ে। এটা এইভাবে করে দেন, এই রাইট।
এই তো মোটামুটি কমপ্লিট। এখন গাছের গোড়ায় মাটি দেয়া হবে। লাগানোর সময় মাটি দেয়া হয় নাই, সবগুলো গাছ জাস্ট গর্ত করে রাখা হয়েছে।
এখন বলছেন নজরুল ভাই, এই যে দিয়েছেন না, এই গাছগুলো টগরগুলো ই কইরা আপনি একটা আইল বেঁধে দেবেন,
এখন মাটি দিয়ে চারপাশে চিকন করে একটা উঁচু বর্ডার করা হবে। এই নজরুল ভাই সবসময় এটা দেখাশোনা করে, উনি গাছে পানি দেয় বা যা কিছুই লাগে উনি করে।
আইল বেঁধে আইলটা একটু খালি গাছের উপরে উঁচু করে দেন, সাইডে না। তাহলে ওই আইলের ভিতরে যখন ঘাসটা, ওইটা বনো ঘাস হইলেও হবে আর কি। হ্যাঁ, ডালিম গাছটা যখন লাগাইছিলেনি তখন ওই যে ওই একদম মাথা দিয়ে লাগাইতে।
এই যে গাছগুলো লাগানো শেষ, গাছ লাগানো শেষ, নজরুল ভাই চলে গেছে, এখন আপনাদের ভাইয়া কবর জিয়ারত করতেছে। আমরা দুজন আজকে আসছি এই কবরস্থানে কিছু গাছ লাগাতে। নর্মালি আমরা প্রতি সপ্তাহে আসি কবর জিয়ারত করতে। দেখা যায় আপনাদের ভাইয়া জুম্মার নামাজ আদায় করে তারপরে আমরা এখানে আসি আসরের ওয়াক্তে। আসার পরে কবর জিয়ারত করি, তারপরে মাগরিবের নামাজটা আপনাদের ভাইয়া এইখানে যে মসজিদ আছে এই মসজিদেই আদায় করে। তো অনেক দিন যাবৎ এই কবরের মাটিগুলা মানে ভাঙাচোরা ছিল, কবরস্থানটায় সংস্কারের কাজ চলতেছিল, যার কারণে খুবই খারাপ একটা অবস্থা ছিল। এখন এটাকে নতুন করে সংস্কার করা হয়েছে। আর এখন সবাই যার যার আপনজনদের যে কবর ছিল ওই কবরগুলা নতুন করে গাছ লাগাইতেছে বা যায় কবরগুলা কেনা ছিল ওগুলা বাঁধাইতেছে। তো আমরা এসে আজকে কিছু গাছ লাগাইলাম আর সেই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।